নমস্কার। আজকের আলোচনাটা বেশ রহস্যময়, একজনকে নিয়ে, বুলগেরিয়ার বাবা ভাঙ্গা। মানে তার জীবন, কিছু সাম্প্রতিক ভবিষ্যৎবাণী, সেগুলো কতটা সত্যি হলো।
আর কেনই বা আমাদের দেশের ঋষিরা বা সাধকেরা এই ধরনের বিষয় প্রায় চুপ থাকেন।
ঠিক। আবার মিডিয়াই বা কেন এগুলো নিয়ে এত উৎসাহ দেখায়, এই সব নিয়ে আমরা একটু সূত্রগুলো ঘেঁটে দেখব।
হ্যাঁ, আমাদের হাতে তো বেশ কিছু জিনিস আছে। বাবা ভাঙ্গার জীবনী, তার ভবিষ্যৎবাণী নিয়ে নানা রিপোর্ট, কিছু বিশ্লেষণ, বিশেষজ্ঞদের মতামতও আছে।
অবশ্যই। পাশাপাশি ভারতীয় দর্শন আর মিডিয়া কিভাবে এগুলো কভার করে সেই তথ্যগুলো দেখব।
একদম। লক্ষ্যটা শুধু বাবা ভাঙ্গাকে জানা নয়, আসলে এই সূত্রগুলো থেকে বোঝার চেষ্টা করা যে তার কথাগুলো কতটা মিলল, কেন ভারতীয় সাধুরা সব জেনেও হয়তো বলেন না,
আর মিডিয়া কেন এগুলো ছাপে, তাই তো? বিশেষ করে যখন অন্য বড় খবর থাকে না।
ঠিক। চলুন তাহলে শুরু করি বাবা ভাঙ্গার পরিচয় দিয়ে। আসল নাম তো অ্যাঞ্জেলিয়া প্যান্দেভা গুস্তেরোভা, জন্ম ১৯১১ সালে বুলগেরিয়ায়।
আর ওই যে গল্পটা আছে না, ১২ বছর বয়সে এক ঝড়ে দৃষ্টিশক্তি হারানোর পরেই নাকি উনি ভবিষ্যতের জিনিস দেখতে শুরু করেন।
হ্যাঁ, এটাই প্রচলিত কথা। ১৯৯৬ সালে ওনার মৃত্যু হয়। আচ্ছা, ওনার ওই ২০২৫ সাল নিয়ে কিছু কথা কিন্তু বেশ হইচই ফেলেছিল, তাই না?
ও হ্যাঁ, যেমন ওই প্রাণঘাতী ভাইরাসের কথাটা, যেটা নাকি মানুষের বয়স চট করে বাড়িয়ে দেবে।
যদিও নির্দিষ্ট ওরকম কিছু তো ঘটেনি, তবে স্বাস্থ্য নিয়ে সতর্কতা তো বিশ্বজুড়ে সবসময় থাকে, সেটা আলাদা ব্যাপার।
ঠিক। আবার বলেছিলেন বড় সুনামি আর ভূমিকম্পের কথা, জুলাই ২০২৫-এর দিকে।
হ্যাঁ, মায়ানমারে একটা বেশ বড় ভূমিকম্প হয়েছে বটে, ৭.৭ মাত্রা। কিন্তু জাপানে ওরকম বিধ্বংসী সুনামি তো হয়নি।
আর ইউরোপে যুদ্ধ বা তৃতীয় বিশ্বযুদ্ধ, সেটার কি হলো?
দেখুন, আন্তর্জাতিক উত্তেজনা তো কম নেই, সিরিয়ায় ইরান ইসরায়েল সংঘাত বা অন্য জায়গায় চাপানোতর চলছেই, কিন্তু বিশ্বযুদ্ধ পরিস্থিতি না, সেরকম কিছু তো তৈরি হয়নি।
বিশ্বব্যাপী আর্থিক মন্দার পূর্বাভাসও তো ছিল।
ছিল। মুদ্রাস্ফীতি বেড়েছে, বেকারত্ব বেড়েছে অনেক দেশে, এটা ঠিক। কিন্তু একেবারে পূর্ণাঙ্গ বৈশ্বিক মন্দা বলা যায় কি? সম্ভবত না।
আর এলিয়েনদের সাথে যোগাযোগ?
সে বিষয়ে তো বৈজ্ঞানিক গবেষণা চলছে, কিন্তু সরাসরি যোগাযোগের কোনো প্রমাণ তো আসেনি। এখানে একটা জিনিস খেয়াল করার মতো।
কি বলুন তো?
এই ভবিষ্যৎবাণীগুলো প্রায়শই বেশ কেমন ধোঁয়াটে টাইপের, তাই না? মানে ব্যাখ্যার অনেক সুযোগ থাকে। বড় ভূমিকম্প বা আর্থিক মন্দা, এগুলো তো কম বেশি সবসময় ঘটছে বা ঘটার একটা সম্ভাবনা থেকেই যায়।
ঠিক এই পয়েন্টটাই ভাবছিলাম। বিশেষজ্ঞরা তো একথাই বলছেন যে এগুলোর কোনো সায়েন্টিফিক ভিত্তি পাওয়া মুশকিল, আর প্রমাণও নেই তেমন।
একদম। কিন্তু তার পুরনো কিছু ভবিষ্যৎবাণী, যেমন 9/11, প্রিন্সেস ডায়নার মৃত্যু, চেরনোবিল, ওগুলো নাকি মিলে গিয়েছিল।
হ্যাঁ, এই দাবিগুলো খুব শোনা যায়। কিন্তু এখানে সমালোচকদের বক্তব্যটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ।
কি বলছেন তারা?
তারা বলছেন এর বেশিরভাগই নাকি পোস্ট ডিক্টেড, মানে ঘটনা ঘটে যাওয়ার পর সেগুলোকে মিলিয়ে একটা গল্প তৈরি করা হয়েছে।
ও আচ্ছা, মানে পরে মেলানো আর কি।
হ্যাঁ, আর ২০২৫ সালের ভবিষ্যৎবাণীর ক্ষেত্রেও তো নির্ভরযোগ্য কোনো লেখা বা ডকুমেন্ট সামনে আসেনি। তাই বিজ্ঞানীরা এগুলোকে গুজব বা ভুল তথ্য হিসাবেই দেখছেন বেশি।
অনেকটা কনফার্মেশন বায়াসের মতো, তাই না? যেটা মিলে গেছে বলে মনে হয় সেটাই আমরা বিশ্বাস করতে চাই বা মনে রাখি।
একদম। আচ্ছা, এই যে প্রকাশ্য ভবিষ্যৎবাণীর চর্চা, এর ঠিক উল্টো দিকে ভারতে কিন্তু একটা অন্যরকম ব্যাপার দেখা যায়। অনেক উঁচু স্তরের সাধক আছেন যাদের ভবিষ্যৎদ্রষ্টা মনে করা হয়, কিন্তু তারা সবটা বলেন না। এটা কেন?
এর পেছনে একটা গভীর আধ্যাত্মিক দর্শন আছে। একটা ধারণা হল তারা হয়তো জগতের এই মায়ার খেলা বা স্বাভাবিক নিয়মকে ভাঙতে চান না।
মানে জীবনের স্বাভাবিক গতিপথ।
হ্যাঁ, হয়তো তারা মনে করেন সবাই সেই চরম সত্যটা হজম করার জন্য প্রস্তুত নয়। যেমন ধরুন শ্রীরামকৃষ্ণ পরমহংস, তিনি বলতেন, যা হবার তা হবেই, আমি শুধু দেখি।
আচ্ছা।
শ্রী অরবিন্দ বা স্বামী বিবেকানন্দ ভারতের ভবিষ্যৎ নিয়ে অনেক গভীর উপলব্ধির কথা বলেছেন, কিন্তু নির্দিষ্ট ঘটনা ধরে ধরে ভবিষ্যৎবাণী করেনি সেভাবে।
আর ওই যে কিংবদন্তি যোগী পুরুষদের কথা শোনা যায়, ত্রৈলঙ্গ স্বামী, লাহিড়ী মহাশয়।
হ্যাঁ, তাদের ক্ষেত্রে বলা হয় তারা নাকি কেবল অত্যন্ত যোগ্য শিষ্যদেরই কিছু ইঙ্গিত দিতেন, তাও খুব সাবধানে।
এর কারণটা কি হতে পারে? মানে না বলার কারণ জীবনের স্বাভাবিক শিক্ষাটা নষ্ট হয়ে যাবে বলে?
সেটাও একটা কারণ হতে পারে। আবার আগেভাগে সব জেনে গেলে হয়তো ভয়, লোভ বা অহংকার তৈরি হওয়ার সম্ভাবনা থাকে অপ্রস্তুত মনে।
সেটাও ঠিক।
তাই হয়তো সঠিক সময় আর সঠিক পাত্রের জন্য অপেক্ষা করার কথা বলা হয়। একটা বিশ্বাস আছে না যে সত্য যদি পুরোপুরি সবার সামনে চলে আসে, তাহলে সংসারের এই যে এত বৈচিত্র্য, এই খেলা, সেটা হয়তো চলবেই না।
ইন্টারেস্টিং। এই রহস্যময়তার সূত্র ধরেই যেন মিডিয়ার আগ্রহটা বাড়ে, তাই না?
ঠিক তাই। খেয়াল করে দেখবেন, যখন আন্তর্জাতিক বা রাজনৈতিক জগতে খুব বড় কোনো খবর থাকে না,
তখনই বাবা ভাঙ্গা, নস্ত্রদামুস, এলিয়ান এই সংক্রান্ত খবরগুলো যেন বেশি করে চোখে পড়ে।
একদম। এসেদিনও তো দেখছিলাম নবভারত টাইমস বা ইকোনমিক টাইমসের মতো কাগজে বাবা ভাঙ্গার, সুনামি বা ভাইরাস নিয়ে শিরোনাম।
এটাকে মিডিয়ার ভাষায় একরকম, কি বলে, কন্টেন্ট হ্যাক বলা যেতে পারে।
কন্টেন্ট হ্যাক মানে?
মানে পাঠক বা দর্শক ধরে রাখার একটা সহজ উপায়। এগুলো সহজে ভাইরাল হয়, মানুষের কৌতূহল জাগায়।
আর এগুলোর সুবিধে হলো যেহেতু খুব অস্পষ্ট আর যাচাই করা কঠিন,
তাই সহজেই ভুল প্রমাণ করা যায় না, আলোচনা চলতেই থাকে আর মিডিয়ার উদ্দেশ্যও সফল হয়। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে এগুলোর কোনো শক্ত প্রমাণ থাকে না, বা সেই ঘটনার পরে মেলানো গল্প।
তাহলে মোদ্দা কথায় যা দাঁড়ালো, বাবা ভাঙ্গা একজন আলোচিত চরিত্র ঠিকই, কিন্তু তার সাম্প্রতিক ভবিষ্যৎবাণীগুলোর বেশিরভাগই বেশ অস্পষ্ট, ব্যাখ্যার উপর নির্ভরশীল আর প্রমাণহীন।
ঠিক। অন্যদিকে ভারতীয় আধ্যাত্মিক জগতে ভবিষ্যৎ জেনেও তা প্রকাশ না করার পেছনে একটা গভীর দর্শন কাজ করে।
আর মিডিয়া, তারা প্রায়শই এই রহস্যময় বিষয়গুলোকে ব্যবহার করে কন্টেন্টের চাহিদা মেটাতে, বিশেষ করে যখন খবরের ভাণ্ডার একটু খালি থাকে।
এখানেই শেষ করার আগে একটা প্রশ্ন রেখে যাই, কি বলেন?
হ্যাঁ, অবশ্যই।
এই যে নির্দিষ্ট ভবিষ্যৎবাণীগুলো যখন প্রায়শই এত অস্পষ্ট, এত যাচাইয়ের অতীত, আর কিছু ঐতিহ্য যখন ভবিষ্যৎ জেনেও তা না বলার কথাই বলে, তখন এই ভবিষ্যৎবাণীগুলোর প্রতি আমাদের এই যে একটা টান, একটা আগ্রহ, এটা আসলে আমাদের নিজেদের ভেতরের আশা, ভয়,
আর এই অনিশ্চিত পৃথিবীতে নিশ্চিত কিছু আঁকড়ে ধরার যে চেষ্টা, সে বিষয়ে কি বলে?
ঠিক তাই, এটা নিয়ে ভাবনার অবকাশ রইল।